চলে এসেছি লাইভে। দুদিন আমি আসতে পারিনি, কেন কি গরমের জন্য প্রতিদিন এখন আসা যাচ্ছে না। তো আমি কিন্তু আজ আবার এসেছি। আমার আজকে এখন কটা বাজে? প্রায় 10টা বাজতে যায়। তো তাড়াতাড়ি তোমরা কিন্তু অন হয়ে যাও আর আমার সাথে ফটাফট একটু আড্ডা মেরে নাও। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। ভালো আছি বলতে হয় তাই বলছি, কিন্তু এই গরমে সত্যি ভালো থাকা যায় না, খুব কষ্ট, খুব কষ্ট। জানি না কবে যে বৃষ্টি হবে। তো তোমরা কিন্তু ফটাফট জয়েন হয়ে নাও, কে কোথায় আছো তাড়াতাড়ি জয়েন হয়ে নাও। গরমে সমানে ঘেমে ফেলেছি, একদমই ভালো লাগছে না। আমার ভিডিওতে কিন্তু তোমরা কেউ কমেন্ট করছো না, আমার ভিডিও কেমন লাগছে সেটাও তোমরা বলছো না, তাহলে আমার ভিডিও মনে হয় ভালো হচ্ছে না। আমি তোমাদেরকে আবারও রিকোয়েস্ট করছি, আমি ভিডিওতে যেইটুকুই যতটুকুই পৌঁছাই না কেন তোমাদের ভালোবাসা সাপোর্টের জন্যই পৌঁছেছি। প্লিজ তোমরা আমার ভিডিওতে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো আর তোমাদের ভালোবাসা দিও। আমি কিন্তু গত দুদিন আসতে পারিনি, এই কারণে প্রচন্ড গরম, আমার ইচ্ছেই করছিল না আসতে, তাই আমি আসতে পারিনি। তো আজকে আমি এসেছি, আজকে কিন্তু 10টা বাজতে যায়, তো তাড়াতাড়ি তোমরা কিন্তু অন হয়ে নাও ফটাফট, আমরা একটু আড্ডা মেরে ফেলি। হাই, কেমন আছো বলো? কে? ও ভালো আছি বন্ধু, খুব ভালো আছি। তুমি কেমন আছো? ভালো আছো? বাহ, খুব ভালো, খুব ভালো। প্রাণ দেওয়ানি, thank you প্রাণ দেওয়ানি, তুমি সত্যি খুব ভালো আর এইভাবে আমাকে সাপোর্ট করো। না, এখনো ডিনার হয়নি, ডিনার ভিডিও শেষ হলো, ভিডিও করা শেষ হলো। তোমার ডিনার হয়ে গেছে? Thank you. তো প্রচন্ড গরম। আমার বাড়ি কলকাতা টালিগঞ্জ। তোমার বাড়ি? ও আচ্ছা, হ্যাঁ, এখন তো 10টা বাজে মাত্র। হাওড়াতে? ও আচ্ছা, বুঝেছি, হাওড়া। অনেকে দেরি করে ডিনার করে, আমারও সেই করতে করতে 11টা 11:30 বাজবে। ও হ্যাঁ, মালঞ্চর কাছাকাছি, মালঞ্চর কাছাকাছি। বলো, আমার ভিডিও কেমন লাগে? তো পটাপট তোমরা জয়েন করে নাও, পটাপট জয়েন করে নাও বন্ধুরা, পটাপট জয়েন করে নাও। আমরা একটু আড্ডা মারি, আড্ডা মেরেই আমরা চলে যাব। কেন কি যা গরম পড়েছে, ফোনের সামনে লাইট জ্বালিয়ে বসতে বিশাল একটা কষ্ট। তাই দুদিন ধরে আসবো আসবো বলে আসতে পারিনি। তো সত্যি তোমরা যদি সাপোর্ট না করতে বন্ধুরা, তোমরা আমার পাশে না থাকতে, তাহলে কিন্তু আমার এইটুকুও জায়গায় আমি পৌঁছাতে পারতাম না। তো আমি যেটুকুই পৌঁছেছি তোমাদের ভালোবাসার জন্যই পৌঁছেছি। আর তোমরা প্লিজ প্রবলেমের শেষ নেই, এই নেটের প্রবলেম চলছে, নেট মানে কেটে কেটে যাচ্ছে, কথাও বলা যাচ্ছে না। তো বলো তোমরা সবাই গরমের মধ্যে কেমন আছো? বেশি করে জল খেতে হবে তোমাদেরকে, নিজেদেরকে, তোমাদের ফ্যামিলি সবাইকেও খেয়াল রাখতে হবে, আর ওদেরকেও ভালো বেশি করে জল খেতে হবে, আর রোদে যেন কেউ না বেরায়। আর সবাই ভালো থেকো তোমরা। তো ফটাফট কে কোথায় আছো এখনো ভাবছো জয়েন হবে, তো জয়েন করে নাও। আমরা ফটাফট একটু আড্ডা মেরে নিই। আজকে কিন্তু ভিডিওর কাজটা আমার শেষ হয়ে গেছে, এখনো আমার অনেক কাজ বাকি, রুটি বানাতে হবে, তারপরে খাওয়া দাওয়া। আমার চ্যানেলটাকে যদি তোমরা কেউ সাবস্ক্রাইব না করে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো। আমার ভিডিওটি তোমরা লাইক করো আর কমেন্ট করো। আর আমি কিন্তু অনেক দ্রুত গতিতে এগোতে চাই না, আমি আস্তে আস্তে কচ্ছপের মতো এগোতে চাই, কিন্তু তোমাদের ভালোবাসার জন্য যেটুকুই পৌঁছাই না কেন, তোমাদের ভালোবাসার জন্য, তোমাদের সাপোর্টের জন্য প্লিজ এইভাবে তোমরা আমাকে সাপোর্ট করো আর ভালোবাসা দিও।
প্রচন্ড গরম পড়েছে, প্রচন্ড গরম পড়েছে। হাই, কেমন আছো বন্ধুরা? বলো কেমন আছো তোমরা? আমার গলার আওয়াজ শুনতে পাচ্ছ? আজকে আমাকে কেমন লাগছে বলো? হাতচুলির মতো লাগছে না তো? হাতচুলি পেতনির মতো লাগছে না তো? পেতনির মতো লাগলে বলতে পারো, হাতচুলির মতো লাগলে বলতে পারো, আর ভালো লাগলে বলতে পারো। বলো কি লাগছে, কেমন লাগছে? গলার আওয়াজগুলো শুনতে পাচ্ছ? আজকে দেখো অনেক ভালো ভালো ভিডিও দিয়েছি, ভিডিওগুলো প্লিজ তোমরা দেখো আর একটা করে লাইক করে দিও, আর কমেন্ট করলে আরো খুব ভালো হয়। আমার ইউটিউবে অনেক ভালো ভালো বন্ধু আছে যারা সত্যি খুব ভালো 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 কমেন্ট করো, তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, তোমার ভিডিওগুলো খুবই ভালো, এভাবে তুমি করতে থাকো, সত্যি খুব ভালো। আর এক একজন আছে খুব বাজে বাজে কমেন্ট করে, জানি না কেন বাজে কমেন্ট করে, করে ওদের এটা মেন্টালিটি, তাতে আমার যাই কমেন্ট করুক না কেন লাভ আমারই। তো আমার মনে হয় না খারাপ কিছু করি বা খারাপ কমেন্ট করা কাউকে দরকার। যদি করবো তো সবার ভালোই করবো, খারাপই বা কেন করবো? তো ফটাফট ফটাফট জয়েন করে নাও, ফটাফট জয়েন করে নাও, ফটাফট কথা বলি আর ফটাফট চলে যাই। জলদি জলদি জলদি, কে কোথায় আছে? আর কত রাত একা থাকবো, আর কতক্ষণ একা থাকবো? কি বলবে একটা বলছিলে, বললে না তো, কই গেলে বন্ধু? কিছু একটা বলবে বলছিলে, বললে না তো। বলে হ্যাঁ বলো, ফটাফট বলে ফেলো, ফটাফট।
কে কোথা থেকে বলো? আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি অনেকজন আছে লাইভে, কিন্তু তোমরা কোথা থেকে আছো? হাই, কেমন আছো তোমরা? এই গরমের মধ্যে সবাই ভালো আছো তো? আমার গলার আওয়াজ শোনা যাচ্ছে বন্ধুরা? কেমন লাগছে আমার ভিডিও? আমি কিন্তু তোমাদের আশায় বসে রয়েছি, কত আশা করে বসে রয়েছি যে তোমরা লাইভে আসবে আর আমার সাথে একটু আড্ডা মারবে, আর তোমরা চলে যাবে, আমিও চলে যাবো। বলো কেমন আছো তোমরা গরমের মধ্যে? হাই, ফটাফট জয়েন করে নাও, ফটাফট জয়েন করে নাও। আর বলো আমার ভিডিও কেমন লাগে তোমাদের, আমাকে কেমন লাগে তোমাদের, আর কি কি করতে পারবো। তবে শোনো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলি, কেউ কেউ বন্ধু ভাবছো যে ইউটিউবে যদি ভিডিও করা যায় তাহলে হয়তো প্রচুর টাকা কামানো যায়। যে ভাবছো এই কথা কিন্তু সে অনেক ভুল ভাবছে।
ইউটিউবে ভিডিও করলে সত্যি কামানো যায়, কিন্তু ভিডিও ভিডিওর মতো হতে হবে, ইউটিউব নিয়েই পড়ে থাকতে হবে সারাদিন, আর প্রচুর টাকা কামানো যায় না। প্রচুর কষ্ট করতে হয় তবে প্রচুর টাকা কামানো যায়। লাগছে এমনি একটা ভিডিও করে দিলাম ব্যাস হয়ে গেল, না, একটা ভিডিও করার পিছনে অনেক কষ্ট করতে হয় তবে একটা ভিডিও ওঠে। একটা ভিডিও যা তা করে ছেড়ে দিলাম ও হয় না, প্রচুর খাটনি করতে। আমার তো খুব কষ্ট লাগে, আমাকে খুব কষ্ট করে এক একটা ভিডিও রেডি করতে হয়। তারপরে দেখি তোমাদের একটাও লাইক নেই, তোমরা পাশে নেই, একটাও কমেন্ট নেই, কিছু নেই, মনটা খারাপ হয়ে যায়। দিনের পর দিন দেখি আমার ভিডিওতে কমেন্ট নেই, লাইক নেই, আমার দ্বারা মনে হয় আর ভিডিও ভাইরাল করা হবে না। এইভাবে এইভাবে চুপ করে মনটা খারাপ করে বসে থাকি। কথাটা কি আমার শুনতে পাচ্ছ তোমরা? একটা বন্ধুর সাথে এখন কথা হলো, বেশ ভালো লাগলো। লাস্ট কথাটা কি বললে বন্ধু? বলবে বললে দিয়ে চলে গেলে। হাই, বলো কেমন আছো তোমরা বন্ধুরা? কেমন আছো? ভালো আছো?
বলো, ডিনার হয়ে গেছে তোমার? হয়ে গেছে? চুপ কেন? কে মানা করেছে কথা বলতে? কে মানা করেছে বলো? কেউ মানা করেছে? তাহলে? ফটাফট জয়েন করে নাও, ফটাফট জয়েন করে নাও বন্ধুরা। আর ফটাফট এসো, আমরা একটু আড্ডা মেরে নিই, আড্ডা মেরে নিই। কেমন লাগছে বলো আমার ভিডিওগুলো, তোমাদের কেমন লাগছে আমাকে একটা কমেন্ট করো। আজকের ভিডিওগুলো দেখো, খুব ভালো বানিয়েছি ভিডিওগুলো, আমার মনে হয়েছে ভালো বানিয়েছি। এবার তোমরা না দেখে কমেন্ট লাইক না করলে আমি কি করে বুঝবো বলো? আর আমি কি করে বুঝবো যে আমার ভিডিও ভালো হচ্ছে? তবেই তো ভালো লাগলে তোমাদের, তবেই তো ভালো ভিডিও করতে পারবো না। নেক্সট আবার একটু আনন্দ করে যে না এর থেকে একটু ভালো করতে হবে। তোমরা যদি চুপ থাকো এইভাবে সাইলেন্ট, খুব একদম চুপ হয়ে, কি করে হবে? পটাপট জয়েন করো, পটাপট পটাপট। গরমে পুরো একদম ঘেমে গেছি। কে বলেছে চুপ থাকতে? কোথা থেকে তোমরা, তোমাদের বাড়ি কোথায় বলো? খাওয়া দাওয়া হয়েছে তোমাদের? কেমন আছো? আমি একাই খালি বক বক করে যাবো, তোমরা কি কেউ কিছু বলবে না? বলো, তোমরা কি ঠিকই করে রেখেছো? কেউ কিছু বলবে না? কোথা থেকে বলো, তোমাদের বাড়ি কোথায়? একজনের সাথে এখন কথা হলো, খুব ভালো লাগলো, ওর বাড়ি হাওড়া। তো তোমাদের বাড়ি কোথায়? হাই বন্ধুরা, এখন দেখছি অনেকজনই এসেছো, তো তোমরা কেমন আছো বলো? এই গরমের মধ্যে তোমরা সব ভালো আছো? আর কোথা থেকে তোমরা একটা কমেন্ট করো, তবে তো বুঝতে পারবো। তোমার গলার আওয়াজ শোনা যাচ্ছে? আমার ভিডিও তোমরা দেখো?
বলো, ফটাফট বলে ফেলো, কোথা থেকে তোমরা, নাম কি তোমাদের, ফটাফট বলে ফেলো, ফটাফট। এখনো যারা যারা ভাবছো যে লাইভে আসবো, তো ফটাফট এসে যাও বন্ধুরা। আমি কিন্তু অপেক্ষা করে বসে রয়েছি। আর তোমাদের যদি আমাকে কিছু বলার থাকে তো বলতে পারো। আর আমার ভিডিও কেমন লাগে বললে আমি খুব খুশি হব। আর প্লিজ তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো আর তোমাদের ভালোবাসা দিও। আর বলো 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 বলো, কে কোথায় আছো ফটাফট জয়েন করে না। কোথায় বাড়ি তোমাদের বলো? তোমাদের খাওয়া দাওয়া হয়েছে? কেমন আছো তোমরা সবাই? আমার সাথে কথা না বললে আমি বুঝবো কি করে? বলো, কেমন আছো তোমরা? এখনো যে যে ভাবছো যে লাইভে আসবে বা আমার সাথে কথা বলবে বা কিছু বলার থাকলেও বলতে পারো, তো তাড়াতাড়ি তোমরা কিন্তু জয়েন করে নাও আর আমার সাথে একটু আড্ডা মেরে নাও। আমি কিন্তু বেশিক্ষণ লাইভে থাকি না, বা টাইমও হয়ে এসেছে, এবার কিন্তু আমি অফ হবো। তো ফটাফট কিছু যদি বলার থাকে তোমরা বলতে পারো। আর আমার সাথে কথা বলতে পারো, আর জিতে নিতে পারো, অনেক কিছু শিখে নিতে পারো, অনেক কিছু। আচ্ছা, কেউ কেউ যদি ভাবছো যে ভিডিও করব, কিন্তু ভেবো না, চালু করে দাও যে ভালো। আমি কিন্তু ভিডিও ভালোবেসে করি, আমার ভিডিও খুব ভালো লাগে করতে, তাই আমি ভিডিও করি, কিন্তু একটু কষ্ট হয়, কি করবো, হয়। কোথা থেকে বন্ধু তোমরা, তোমাদের নাম কি? এই মুহূর্তে দেখছি অনেকজন আছে, তো তোমরা যদি না বলো আমি বুঝবো কি করে বলো? তোমরা ভিডিও দেখো, কেমন লাগে তোমাদের? আমার ভিডিও ভালো লাগে? হাই, কেমন আছো বন্ধু? ভালো আছো? কিছু বলার থাকলে বলতে পারো। আমার গলার আওয়াজ শুনতে পাচ্ছ? ঘুম পেয়েছে বসে বসে। বলো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি জয়েন করে নাও। আমি কিন্তু আর বেশিক্ষণ নেই, আর 5-7 মিনিট আছি, তো কিছু বলার থাকলে তোমরা বলতে পারো, কিন্তু আমি কিন্তু অফ হয়ে যাব।
তো বন্ধুরা, তোমাদেরকে আবারও বলছি, প্লিজ তোমরা আমার ভিডিওটাকে স্ক্রল করে যেও না, আমার ভিডিওটা পুরোটা দেখো, পুরোটা দেখে একটা লাইক করে যেও। একটা লাইক, তোমাদের একটা লাইকই একজনকে অনেক বড় জায়গায় পৌঁছে দিতে পারে। তো প্লিজ তোমরা কিন্তু আমার ভিডিওটাকে যদি, আমার চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করোনি তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিওটাকে একটা লাইক করে দিও, আর তোমাদের ভালোবাসা দিও, আর তোমরা আমার পাশে থেকো। আর প্রচণ্ড গরম পড়েছে, তোমাদের বাড়ির লোককে ভালো রেখো, আর সাবধানে থাকতে বলো, আর সবাইকে জল খেতে বলো, কেন বৃষ্টি যতদিন না হচ্ছে আমাদেরকে কিন্তু রোদ থেকে একটু বেঁচে থাকতে হবে। কিন্তু কিছু করার নেই, যাদের রোদে কাজ তাদেরকে করতেই হবে। কতদিন আর ঘরে বসবে, সত্যি প্রচণ্ড কষ্ট, প্রচণ্ড কষ্ট এই রোদে যারা ঘুরে ঘুরে কাজ করে। তো বলছি ঠাকুরের কাছে, ভগবান তুমি তাড়াতাড়ি একটু বৃষ্টি আনো, গরম পড়ুক কিন্তু মাঝে মাঝে একটু বৃষ্টি হলে ভালো লাগে। বৈশাখ মাসে চলে গেল, কাল বৈশাখী আর এলো না, মানে কেমন যেন সমস্ত কিছু উল্টে যাচ্ছে। তো প্রচণ্ড গরমের মধ্যে আমাদেরকে কিন্তু একটু হালকা খেতে হবে আর ভালো থাকতে হবে। কাজকর্ম অফ করে দিলে খাবে মানুষ কীভাবে? তো অবশ্যই ঘরের বাইরে আমরা বেরোবো কাজে কর্মে, কিন্তু আমরা সাবধানে ছাতা ইউজ করবো, একটু ঠান্ডা জল বা সাথে রাখবো, জল খাবো, নিজেদেরকে সুস্থ থাকতে হবে, বাড়ির লোককেও সুস্থ রাখতে হবে। তো তোমরা সবাই ভালো থেকো, আমি ভগবানের কাছে এই কামনা করি। আর প্লিজ তোমরা আমার পাশে থেকো, কিন্তু সাপোর্ট করো, ঠিক আছে? তো এখনো যারা যারা ভাবছো যে কিছু বলবো তো বলতে পারো, আর এখনো যারা ভাবছো যে আমি লাইভে আসবো তারা আসতে পারো, দুটো কথা বলতে পারো, আমার কিন্তু ভালো লাগবে। আর আমার গলার আওয়াজ কি তোমাদের কাছে শোনা যাচ্ছে বন্ধুরা? শুনতে পাচ্ছ আমার গলার আওয়াজ? কেমন আছো? নতুন বন্ধু জয়েন হলে কেমন আছো বলো? ডিনার শেষ তোমাদের সবার? ঘুম পেয়ে যাচ্ছে, মোবাইলের দিকে তাকানো যাচ্ছে না। 8:30টায় আমি অফ হয়ে যাব। তো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো। আবার আসি, দেখি কবে আসবো জানি না, গরমের মধ্যে ভালো লাগছে না।
তো তোমরা কিন্তু আমার পাশে থেকো, আর আমার লাইভে যখন আসবো তখন তোমরা এসো। আমার কিন্তু এখন আমি বলতে পারছি না, মানে গরমটা যতদিন না যাচ্ছে আমি কখন আসবো। তো কোনো কোনো দিন কি হয়, কাজ থেকে এসে একটু রেস্ট টেস্ট নিয়ে ভিডিও বানাই, আবার কোনো কোনো দিন কাজ থেকে এসে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে আমি কি করি, লাইভ হয়ে যাই, লাইভে এসে যাই। তো আজকে যেমন কি ভিডিও বানিয়ে আমি লাইভ এসেছি, তো এখন কোনো ঝামেলা নেই। এখন যাচ্ছি একটু খাবার বানাবো, খাবো দাবো, ঘুম। চলো টাটা, তোমরা সাবধানে থেকো, ভালো থেকো, ঠিক আছে, বাই।